প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অনেক পুরাতন একটা মসজিদ দেখানোর জন্য নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, আপনারা যে মসজিদটি এখন দেখছেন এটি প্রায় দুইশো বছরের চেয়ে বেশি পুরাতন একটি মসজিদ। এই মসজিদটি মুঘল সম্রাটের আমলে এখানে তৈরি করা হয়েছিল। এই মসজিদটি জমিদার জনাব সালামাতুল্লাহ খান বাহাদুর তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। এখানে আঠারোশো খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করা হয়। প্রিয় দর্শক, এই যে মসজিদটি আপনারা দেখতেছেন, এই মসজিদটিতে ছয়টি বড় গম্বুজ রয়েছে এবং দুটি আছে আরও বড় গম্বুজ রয়েছে। এখানে মোট বিশটি মিনার রয়েছে। প্রিয় দর্শক, আপনারা যে মসজিদটি দেখছেন, দেখেন এই যে এই যে দরজা। প্রিয় দর্শক, আপনারা দেখুন এখানে মোট সাতটি দরজা রয়েছে। প্রত্যেকটি দরজায় উচ্চতা আছে নয় ফুট এবং তার দৈর্ঘ্য আছে চার ফুট। প্রিয় দর্শক, আবার এই মসজিদটিকে কেউ কেউ বলেন যে এটা মিয়া মসজিদ নামে পরিচিত। প্রিয় দর্শক, এই যে মসজিদটি আপনারা দেখছেন, এই মসজিদটি চুকনগর টু তালা সড়কে অবস্থিত। তার পাশাপাশি দেখেন এখানে দুই একর জমি নিয়ে একটি বড় দিঘি রয়েছে এই মসজিদের সামনে। প্রিয় দর্শক, আপনারা যে দিঘিটি দেখছেন এটি মসজিদের সামনেই। এই মসজিদ মসজিদে নামাজ পড়ার জন্য মুসল্লিরা এখানে উজু করেন। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন কত সুন্দর পুরাতন একটা মসজিদ। এই মসজিদটিতে উনিশশো সাতাশি সালে এটা সরকারি তত্ত্বাবধানে চলে। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই মসজিদটির পাশে কবরস্থান রয়েছে এবং এখানে চুকনগর টু সাতক্ষীরা যে হাইওয়ে সড়ক, সেই সড়কের পাশেই এই তেতুলিয়া জামে মসজিদটি। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখেন এই মসজিদটিতে প্রায় পাঁচশত জন লোক একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর পুরাতন একটি ঐতিহ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।